একতরপ্ত দেওয়ার পরে যে সাদা এনেছি পরিস্তরে পরিবর্তন আনারের হয় নাই এখনো শুষ্ক দণ্ডী নিবাস সুরক্ষা কারবারী সামনে নাই মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে দীর্ঘ 3 বছর পর্যন্ত এর আমি অনুরোধ করেছি আবেদন করেছি হুমকি দিয়েছি যারা নাহি শুনে ধর্মের কাহিনী ওটা আর না ডাকবে ডাকার মানুষের জন্য যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে গায়ে কাপড় নাই কত কত অসুবিধার মধ্যে বাস করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য আমি মাঝে মাঝে প্রশ্ন করি তোমরা আমাকে এত ভালোবাসো কেন কিন্তু সেই দুঃখী মানুষ দিন ভরে পরিশ্রম করে তাদের গায়ে কাপড় নাই তাদের পেটে খাবার নাই তাদের বাসস্থানে বন্দোবস্ত নাই লক্ষ লক্ষ বেকার পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে কাগজ ছাড়া আমার জন্য কিছু রেখে যায় নাই বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুট টাস করে খাওয়ায় আমি শুধু ইমার্জেন্সি দেই নাই এবার আমি প্রতিজ্ঞা করেছি যদি বছর এই পাকিস্তানি জালেমদের বুদ্ধে জিন্না থেকে আরম্ভ করে গোলাম মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ আলী আয়ুব খান এই খানের বুদ্ধে বুকের পর স্থান করে সংগ্রাম করে থাকতে পারি আর আমার ত্রিশ লক্ষ লোকের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে পারি তাহলে পারব না নিশ্চয়ই ইনশাল্লাহ পারব এই বাংলার মারিত থেকে এই দুর্নীতিবাস এই ঘুষখোর এই মুনাফা করি এই মূল করতে হবে আমিও প্রতিজ্ঞা নিয়েছি তোমরাও প্রতিজ্ঞা প্রতিজ্ঞা গ্রহণ করো আর অসচ্ছ সীমা হয়ে হারিয়ে ফেলেছি এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মুনাফা ঘোর ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইরে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খাওয়া মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের দেখি কত দুটা টিকতে পারে চোরের শক্তি বেশি না যখন প্রমাণ হয়ে যাবে অন্যায় ভুল কাছে মাথা ফাঁসি ফাঁসিতে চেয়েছে বার বার বুক টান করে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আল্লাহ আমার সহায় ছিল বাংলার জনগণের আমার দোয়া ছিল এখনো সেই দোয়া আছে ইনশাআল্লাহ তোমাদের সাহায্য তোমাদের সহানুভূতি তোমাদের কাজ দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকায়ীদের দুই মূল করতে হবে আর দল আছে যারা বিদেশির অর্থে বাংলার স্বাধীনতাকে নস্বাদ করতে চায় রাতের অন্ধকারে নিরবরাধ মানুষকে হত্যা করে যারা বিদেশি আদর্শ বাংলার মাটিতে চালু করতে চায় তাদের বাংলার মাটিতে স্থান হবে না মনে রেখো তোমরা তাদের সে বাংলার মাঠকে শেষ করতে হবে কেমন করে একটা লোক নিজের দেশের মাতৃভূমিকে বিক্রি করতে পারে পয়সা লোভে ভাবতে উঠি তোমরা হবে আমার পিপুলস আর্মি তোমরা পেশাদার বাহিনী নয় তোমরা শুধু সামরিক বাহিনী নও তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের দৃষ্টি বাঁচতে হবে এটা হবে আমার জনগণের বাহিনী এটা হবে পিপুলস আর্মি এটা পাকিস্তানের পেশাদারী আর্মি হবে না এদিকে তোমাদের খেয়াল রাখা দরকার আর যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা ন্যায়ের পক্ষে দাঁড়াবা গুরুজনকে মেনো সৎ পথে থেকো শৃঙ্খলা রেখো তাহলে জীবনে মানুষ হতে পারবা একথা তোমাদের ভুললে চলবে না ইনশাল্লাহ আমি গর্বিত আমি যেমন আমার সামরিক বাহিনীকে স্মাগলিং বন্ধ করার হুকুম দিলাম আমি নিশ্চয়ই আজ গর্ব করে বলতে পারি পঁচিশ বছরে স্মাগলিং বন্ধ করতে পারে নাই কিন্তু ইনশাল্লাহ এবার সবকিছু পঁচানব্বই ভাই স্মাগ্রিক সামরিক বাহিনী বন্ধ করতে পেরেছে তাদের জনগণের তোমাদের সং তোমাদের যে মায়না না আসে থেকে আসে সরকারি বেসরকারি কর্মচারী যারা এখানে আছেন তাদের সকলের বেতন আসে বাংলার দুঃখী মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তোমরা তাদের মালিক নও তোমরা তাদের সেবক তাদের অর্থে তোমাদের সংসার চলবে তাদের শ্রদ্ধা করতে শিখো তাদের ভালোবাসতে শিখো নিশ্চয়ই যেখানে অন্যায় হবে সেখানে দমন করবা কিন্তু নিরাপরাধ লক্ষ্য অন্যায় না হয় এদিকে খেয়াল রেখো তোমাদের জন্য আমার শুভেচ্ছা রইল আজ তোমরা বুঝতে পারবা কিনা আমি জানি না কিন্তু আমার মনে যে কি আনন্দ তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কিন্তু আমি কোনোদিন ভাবি নাই যখন আমি আগরতলা বন্দী ছিলাম যখন পাকিস্তানে মেওয়ালি চলে বন্ধু ছিলাম আমি ভাবি নাই যে তোমাদের এভাবে প্যাড হবে আমার বাংলা বাংলাদেশ মিলিটারি একাডেমি হবে এবং তা আমি দেখে যাব এ দান্তাম যে হবে ইনশাল্লাহ হবে বিশ্বাস আমার ছিল কিন্তু দেখে যাব এ আমি ভাবি নাই কিন্তু আল্লাহ আমাকে দেখাইছে আরো দেখতে চাই সে কি জানো সোনার বাংলা দেখতে চাই আরো দেখতে চাই কি জানো দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চাই আরো দেখতে চাই এদেশের দুঃখী মানুষ পেট করে ভাত খাক গায়ে কাপড় পরুক অত্যাচার অবিচার জুলুম বন্ধ হয়ে যাক আমি দেখতে এই জন্য সকলের কাছে আমার আবেদন আজ তোমাদের এই প্ল্যাটফর্ম থেকে সামরিক বাহিনী বেসামরিক বাহিনী জনগণ সকলকে আবেদন করব। সংঘবদ্ধ হয়ে এর বুদ্ধে সংগ্রাম করো আর দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করো কাজ করবো না পয়সা দাও ফ্যাক্টরিতে কাজ করতে হবে উৎপাদন বাড়াতে হবে কলে কারখানায় কাম করতে হবে উৎপাদন বাড়াতে হবে কারণ লাভানের চলবে না লাভানু আরও করব না তিন বছর করেছি আয় নয়। কারণ দেশের সম্পদ বাড়া দেশের মানুষ বাঁচতে পারে না তাই আজকে এই একাডেমি তোমাদের অনেক কষ্ট হয়েছে আমি জানি অনেক দুঃখের মধ্যে তোমাদের শিখতে হয়েছে তোমাদের কমান্ডারদের বহু কষ্ট করে তোমাদের শেখাতে হয়েছে অনেক অসুবিধা তোমাদের আছে একদিনে হয় না তোমরা যারা তোমার পুরানা এখানে সামরিক বাহিনীর লোকেরা আছে তাদেরকে জিজ্ঞাসা করো যে সাতচল্লিশ সালে বাংলাদেশে কি ছিল সেই যুগে আমার টাকা দিয়ে পাকিস্তানি যে একাডেমি করেছিল অবস্থা পর্যন্ত কি ছিল। আমি নিশ্চয়ই আনন্দিত যে তিন বছরের মধ্যে কিছু কিছু বন্দোবস্ত আমি আমার সামরিক বাহিনীর জন্য করতে পেরেছি সকলের জন্য করতে পেরেছি অনেক দিন লাগে একটা একাডেমি একদিনে গড়ে তোলে না অনেক প্রয়োজন ইনশাল্লাহ হবে ভালোভাবে হবে এমন হবে দুজন মানুষ দেখতে আসবে আমার একাডেমিকে বিশ্বাস আমি রাখি তোমরা তোমাদের কাছে আমার শুভেচ্ছা রইল আমার আদেশ তোমরা মনে রেখো আমার স্নেহের আবেদন তোমরা মনে রেখো আমি তোমাদের দোয়া করব। বাংলার জনগণ তোমাদের দোয়া করবে তোমরা আমার ফার্স্ট ব্যাস তোমরা কাল থেকে সরকারি মানে অফিসার হয়ে যাওয়া তোমরা আদর্শ সৃষ্টি করো যারা তোমাদের যারা ফলো করে আসবে তারাও যেন আদর্শবান হয় তোমাদের উপর আমার এই আছে, আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি আমি আমার চিউদের স্টাফকে ধন্যবাদ জানাচ্ছি আমি কমান্ডারকে ধন্যবাদ জানাচ্ছি যারা ইনস্ট্রাক্টর ছিল তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আর যারা সহযোগী তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে তোমাদের ক্ষেত্রে আমি বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ স্বাধীন দেশে রক্ত দিয়ে সাজওয়াতে এনেছি এই সাজওয়াটা নিশ্চয়ই ইনশাল্লাহ থাকবে কেউ ধ্বংস করতে পারবে না তবে স্বাধীনতা পিতা হয়ে যাবে যে বাংলার মানুষের দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে না পারো সেই জন্য তোমাদের কাছে আমার আবেদন রইল সৎপথে থেকে খোদা নিশ্চয় তোমাদের সাহায্য করবে বিদায় নিচ্ছি আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত দিন সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন